সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
আজ জাতীয় ভোটার দিবস। যুবকদের ভোটার তালিকায় নাম তুলতে উৎসাহিত করা হচ্ছে। বহরমপুর ঋত্বিক সদনে যুবকদের সঙ্গে সরাসরি কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটারদের সমস্যার কথা শুনলেন, তাদের সেই সব সমস্যার সমাধানও করেন বার্তালাপের মাধ্যমে। প্রধানমন্ত্রীর সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলার ব্যবস্থা করা হয়েছিল। বহরমপুর ছাড়া বড়োয়া ও বেলডাঙ্গায় একই ব্যবস্থা করা হয়েছিল।
इसलिए ही मैं कहता हूं,
ডেকে নিচ্ছি। প্রায় দু তারিখ থেকে যে মানুষটা অক্লান্তভাবে
यही समय है, सही समय है।
পরিশ্রম করে চলেছে, একটি রেজিস্ট্রেশন বিধানসভার বিভিন্ন জায়গা জুড়ে।
আজকে এখানে নব ভোটার এই নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির সঙ্গে একটা ইন্ট্রোডাকশন হবে, কথোপকথন হবে, কীভাবে ভোটার হলো, দেশের কি, এই যে নতুন চেতনা, নতুন ভোটারদের সঙ্গে এই যে নতুনভাবে আমাদের প্রধানমন্ত্রীর ডাইরেক্ট ইন্ট্রোডাকশন, এইটা আমার মনে হয় ভারতবর্ষে এর আগে কখনো দেখা যায়নি। অর্থাৎ আমার দেশের প্রধানমন্ত্রী বিদেশ আমেরিকার বুশকে নিয়ে যখন ভাবছে, যখন বহির্দেশ পাকিস্তানকে নিয়ে চিন্তিত, চাইনাকে নিয়ে চিন্তিত, তখন আমার এই দেশের নবগত ভোটার যারা এইবার দু হাজার চব্বিশে নতুন ভোট দেবেন, তাদের জন্য মোদিজি চিন্তিত আছেন কিভাবে দেবে, কেন দেবে, কি দেশের পরিস্থিতি, এই নিয়ে তাদের, এবং তাদেরও যদি কিছু বলার থাকে তারা ডাইরেক্ট মোদিজির সঙ্গে কথা বলবেন। শুভেচ্ছা জানাই। নব ভোটাররা বুঝতে পারছে দেশের পরিস্থিতিটা কী, কোন দিকে যাচ্ছে। দুদিন আগেও আপনারা বাইশে জানুয়ারি দেখেছেন, বিশেষভাবে উল্লেখ করছি না, দেশে একটা নতুন জোয়ার, নতুন দিশা উদ্ভাবিত হয়েছে। আজকে আমাদের গোটা জেলাতে স্যাম্পল টেস্ট হিসেবে তিনটে বিধানসভায় আমরা এই ধরনের প্রোগ্রাম রেখেছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.